এ দিদি, তাড়াতাড়ি ভাতটা আনবে, খিদা পেয়েছে।
আরে আসছি, দাঁড়া, আসবো তো নাকি ভাত নিয়ে। হ্যাঁ এনে ধর, এটা তোর ভাত আর এটা আমার ভাত, ঠিক আছে? নে, দুই বোন একসাথে আজকে খাবো, ঠিক আছে? একসঙ্গে লাঞ্চ করবো।
মনে তো হচ্ছে কিছু গন্ডগোল আছে। তুই মনে হয় মাটন ফাটন নিয়ে বসেছিস নাকি রে? আর আমাকে কি দিয়েছিস, শুধু ভাত? না না, আমি এটা খাবো না, এটা তুই না, আমাকে এটা দে।
তুই দেখ, আমি কিন্তু ভালো কথা বলছি, আমি ডায়েটে আছি, ওর মধ্যে পেঁয়াজ ভাত আছে।
না না, আমি এটাই খাবো। কে না, তুই মাটন ফাটন নিয়ে কিছুতে বসেছিস আমার মনে হচ্ছে, আর আমাকে তুই অন্য কিছু দিয়েছিস।
আমি মাটন নিয়ে বসিনি। দেখ, এখনো বলছি কোনটা খাবি বল।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই খাবো, তুই খা আগে জলদি জলদি।
ঠিক আছে যা, ঠিক আছে।
দেখলি, আমি বললাম না তুই ডাল ভাত আলু ভাজা আর মাছ ভাজা নিয়ে বসেছিস, আমি জানতাম।
তুই যদি এখন সন্দেহ করিস আমার তো কিছু করার নেই।
নিজে ভালো কিছু নিয়ে বসেছিস আর আমাকে মাছ ভাত দিয়েছিস।
তুই এটা খা, আমাকে দে, আমি ডায়েট করছি।
না, আমি এটাই খাবো, তুই জলদি জলদি খা।
তাহলে খোল, খুলে দেখ
না, আমি এখন খাবো না, তুই জলদি জলদি খা, তারপর আমি খাবো।
তো, খুলে তো দেখ।
তুই জলদি জলদি খা, তারপর আমি খাবো, বলছি তো।
ঠিক আছে, অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট, আমি বলে দিলাম।
নিজে, হ্যাঁ ঠিক আছে, নিজে মাটন ফাটন না কি নিয়ে বসেছে আর আমাকে দিয়েছে ডাল ভাত আলু ভাজা আর মাছ ভাজা আর চাটনি।
বেশি লোভ করিস না।
তুই খা ওটা, জলদি খা তো, আমি খাবো তারপর এটা।
তুই খোল না, খুলে এখনই খা না।
আমি এখন খুলবো না তো, তুই আগে খা, তারপর আমি খুলবো, তারপরে খাবো। তুই জলদি খা। আলু ভাজা আর ডাল ভাত দিয়েছে আমাকে।
ভালোই হলো আমার ভাগ্যটা। অতি লোভ কিন্তু করতে নেই, আমি বলে দিলাম।
তুই খা তো, আমি জানি তুই এখানে মাটন ফাটন নিয়েই বসেছিলিস আর আমাকে ডাল ভাত আলু ভাজা দিয়েছিলিস।
ঠিক আছে, তুই দেখতেই পাবি। খোল না, ঢাকনাটা খোল।
ঠিক আছে দেখ, আমি এখন খুলবো না তো, তুই খা না, তুই জলদি খা, তারপর আমি খুলবো, তারপরে আমি একা একা বসে থেকে খাবো।
একা
চালাকিগিরি ভেবেছিস তুই একা একা মাটন খাবি আর আমাকে মাছ ভাত দিবি? হ্যাঁ, জলদি খা।
বললাম ভালো কিছু দিয়েছিলাম, ডাল চাটনি আলু ভাজা মাছ, খেলি না।
নিজে তুই মাটন নিয়ে বসেছিস এখানে, আমি জানি, আর আমাকে তুই ডাল ভাত আলু ভাজা আর এটা কি মাছ ভাজা, মাছের তরকারিও নয়, মাছ ভাজা দিয়েছিস আর চাটনি দিয়েছিস একটুখানি, এটা খাবো আমি।
তো কি হয়েছে, তো কি হয়েছে?
হ্যাঁ, মানে নিজে এত ভালো খাবার নিয়ে বসেছিস আর আমাকে এটা দিয়েছিস, তাই না?
আমি ভালো খাবার নিয়ে বসিনি, তুই বুঝবি।
তুই মাটন নিয়ে বসেছিস আর আমাকে ডাল ভাত আলু ভাজা দিয়েছিস, তাই তো?
ঠিক আছে, তুই বড় বড় মাটনের পিস খাবি তাহলে, খুলে দেখিস।
ঠিক আছে, তুই খা না, জলদি খা।
খোল না, খোল না দেখি।
না, আমি এখন খুলবো না তো, তুই খেয়ে উঠবি, আমি তারপর খুলবো এটা। তোর খাওয়া হবে, তারপর আমি তোকে দেখিয়ে দেখিয়ে খাবো। এখন তুই খাচ্ছিস তো, খেয়ে নে ওই ডাল ভাত আর মাছ ভাজা,
কি সুন্দর খেতে লাগছে রে।
কি সুন্দর খেতে লাগছে। দেখবি আমি যখন মাটনটা খাবো তখন তাকিয়ে তাকিয়ে দেখবি।
আহ, বাঙালিদের ফেভারিট ডাল ভাত আলু ভাজা মাছ।
খা তো, জলদি খা। মানে চালাকি পেয়েছে, নিজে মাটনের থালি নিয়ে এসে আমাকে দিচ্ছে হচ্ছে আলু ভাজা মাছ ভাজা ভাত ডাল চাটনি।
বলে না মনে বেশি পাপ থাকলে ওরকম হয়, তোর মনে অনেক পাপ, বললাম তো।
কোনো মনে বেশি পাপ নেই, আমি জানি, বললাম তো আমি জানি। এখানে মাটনই রেখেছিস তুই, দরকার নেই আমার, কত ভালো খেতে দিয়েছিস দেখতেই পাচ্ছি।
দিদি ভালোবেসে ভালো কিছু খেতে দিল, খেলি না।
নিজে মাটন নিয়ে বসেছিস আর আমাকে কি দিয়েছিস, মাছ ভাজা ডাল ভাত আর ইয়ে চাটনি।
সত্যি কথা, বোনগুলো শয়তানি হয়। আমার একটা ভাই থাকলে না কাজে দিত।
হ্যাঁ
তোর মতো বোন, তোর জন্য আমি আর রান্নাও করবো না।
দেখছি, নিজে তো মাটন নিয়ে বসেছিস, তোকে দেখি দেখি খাবো তখন আমি দেখবি। করতে হবে না, তুই খা জলদি। মাছ ভাজা আর ডাল ভাত, ভাত এনেছে।
নিজের পায়ে নিজে কুড়াল মারলি, নিজের পায়ে নিজে কুড়াল মারলি।
তুই কি এনেছিস তুই দেখ, তুই নিজে এনেছিস, নিজের জন্য মাটন এনেছিস আর ভাত এনেছিস, এটাই এনেছিস আমি জানি।
আরে তুই না দেখে কেন বলছিস?
আর আমার জন্য কি এনেছিস? মাছ ভাজা ডাল আলু ভাজা আর চাটনি আর এই কটা ভাত।
খুব হিংসা, খুব হিংসা, খুব হিংসা তোর।
বাপরে, কোনো হিংসা নয়, ঠিকই বলছি আমি। নিজে এত ভালো ভালো খাবার এনে আর আমার জন্য মাছ ভাজা, আমি জানতাম এরকমই কিছু একটা আছে, ওই জন্য তো থালাটা চেঞ্জ করলাম, ওই জন্য তোকে এটা দিয়ে দিলাম। তুই খা না।
বললাম তো, তুই নিজের পায়ে নিজে কুড়াল মারলি।
কোনো কুড়াল মারিনি, নিজের জন্য ভালো এনে আমার জন্য ডাল ভাত মাছ ভাজা চাটনি ওগুলো যেন আমি খাবো।
হ্যাঁ, নিজের জন্য ভালো তাই এনেছে।
বোনরা যে কি ধরনের ইয়ে হয় সেটা আজকে বুঝলাম।
তুই খা তো জলদি, তারপর আমি খাবো, খা। নিজের জন্য ভালো ভালো খাবার এনে মাছ ভাজা আর ডাল দিয়ে গেছে। তোর মাছের তরকারি তো করতে পারিস নি, আবার আমাকে থালা এইটা দিয়ে গেছিস।
বললাম তো তুই হচ্ছিস একটা বোকা।
হ্যাঁ, খারাপ থালাটা আমাকে দিয়ে নিজে ভালোটা নিয়েছিস। মাটন ভাত খাবি তুই, আর বলছিস কি আছে স্যালাড ভাত। হ্যাঁ হ্যাঁ, নিজে মাটন নিয়ে আর স্যালাড ভাত।
স্যালাড ভাতই আছে, আমার কিন্তু খাওয়া কমপ্লিট।
তো কমপ্লিট হয়েছে তো কি হয়েছে, এবার আমি খুলছি দেখ।
খাবি এটা? খাবি?
আমি না, আমি খাবো না, আমি মাটন দিয়ে ভাত খাবো, ঠিক আছে?
দাঁড়া আমি খেয়ে নি।
আমি জলদি খা, আমি মাটন দিয়ে ভাত খাবো, তুই জলদি খা। নিজের জন্য মানে ভালো খাবার এনে আমাকেও তো দিতে পারতিস না, তুই এত হিংসুটে কেন?
কথা বলিস না, আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, বেশি একদম। এ মা, স্যালাড ভাত!
আমি বলেছিলাম না অতি লোভে তাঁতি নষ্ট। আমি বারবার বলেছিলাম যে আমি ডায়েট করছি, এর মধ্যে স্যালাড ভাত আছে, এখানে মাছ ডাল চাটনি, তুই খেলি না।
এ মা, আমি তুই তো সত্যি বলিস আমি কি বড় ভুল করলাম রে।
নে এবার খা, খা ভালো করে খা।
না দিদি অমনি করিস না, দেখ তুই আগে বলিস নি কেন?
আর নেই তো, আর নেই তো, সবার খাওয়া হয়ে গেছে।
তুই ভালো করে এত ঢেকে আনার কি ছিল দেখ।
তুই ওটা খা, তুই ওটা খেয়ে নে, খেয়ে নে।
না এটা খাবো না, তুই খা, আমার জন্য মাছ ভাত নিয়ে আয়।
অতি লোভে তাঁতি নষ্ট, নে খা, খা, স্যালাড খা, স্যালাড খা, ভালো করে খা, খা, যা।
না আমি কি জানি বল তুই এটা এনেছিস। ছি আমি খাবো না, খাবো না আমি, তুই মারবি না।
অতি লোভে তাঁতি নষ্ট। ধর এখান থেকে।
এ মা কি হলো আমার, এটা আমি খাবো না রে।